একজন মা প্রশ্ন করেছেন, স্যার আমার শিশুর মুখ দিয়ে লালা পড়ে, হ্যাঁ, ড্রলিং যেটাকে বলি, ড্রলিং, লালা পড়া, হ্যাঁ, মুখ দিয়ে লালা পড়ে, মাংসপেশিগুলো খুব দুর্বল, সারাক্ষণ জিহ্বা হা করে রাখে, হ্যাঁ, জিহ্বা মুখ হা করে রাখে, জিহ্বা বাইরে বের করে রাখে বা মুখ দিয়ে লালা পড়ে, কি করব, খাবার গিলে খায়। এই যে বিভিন্ন ধরনের কিছু কমপ্লিকেশন আছে যেটাকে আমরা বলি ওরাল মোটর প্রবলেম। তো একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে যেহেতু আমাদের মেইন ফোকাসটি হলো লাইফ স্কিল নিয়ে কাজ করা, শিশুর খাবার নিয়ে কাজ করা, লাইফ স্কিল খুব ইম্পর্টেন্ট একটা কাজ, হ্যাঁ, শিশুর খাবার, সেটার জন্য আমি অকুপেশনাল থেরাপি পার্সপেক্টিভে কিছু কাজ দেখাবো, আপনাদের শেয়ার করব। First of all oral massage. প্রথম যেটা করবেন, ওরাল মাসাজ দেবেন শিশুকে, ঠিক আছে? হ্যাঁ, ওরাল মাসাজে কিছু নিয়ম আছে, কিছু নিয়মগুলো আমি দেখাই একটু। জাস্ট এইভাবে এভাবে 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 অথবা এইভাবে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। উপর থেকে নিচ থেকে এই যে এইভাবে, এটাকে বলে স্ট্রোকিং। হ্যাঁ, এই জিনিসগুলা 10 বার করে করবেন, 10 বার প্রতিদিন। আবার হ্যাঁ, জ খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, ল্যাটারালাইজেশন আপ অ্যান্ড ডাউন, ঠিক আছে? জিহ্বাটা একটা চামচ দিয়ে জিহ্বাটাকে প্রেশার দিবেন, চামচটা ভিতরে দিয়ে, সেটা স্টিল এবং মেলামাইন দয়া করে ইউজ করবেন না, রাবারের চামচ। রাবারের চামচ যদি না পাওয়া যায়, মেলামাইনের চামচ বা স্টিলের চামচের উপরে কাপড় দিয়ে র্যাপিং করে তারপরে চাপ দিবেন। হ্যাঁ, জিহ্বার ভিতরে চলে যাবেন না, মাঝামাঝি রাখবেন চামচটা, দয়া করে একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে ওরাল মোটরের উপরে আমার একটা ভিডিও আছে, বেশ কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর হলো যেটা করবেন, অবশ্যই আপরাইট পজিশনে শিশুকে বসাইতে হবে। শিশুকে শোয়ায় এটা করা যাবে না, কুলে নিয়ে এটা করানো উচিত না। আপরাইট পজিশনে সবচেয়ে ভালো। যদি শিশু একদম ছোট হয় তাহলে শোয়া করতে পারেন, ঠিক আছে? এই জিনিসটা করবেন, তাহলে জিহ্বাতে চাপ দিবেন, ল্যাটারালাইজেশন মুভমেন্টটা করবেন। যাদের জিহ্বা একটু মুভমেন্ট আছে মধু দিয়ে দিবেন, মধু চেটে চেটে খাবে বা প্লেটের মধ্যে মধু দিয়ে মেখে দিবেন, সে চেটে চেটে দেখছেন কত সুন্দর একটা মুভমেন্ট হচ্ছে জিহ্বার। হ্যাঁ, এই জিনিসটা আপনারা চাইলে করে নিতে পারেন। আচ্ছা, ভাইব্রেশন ব্রাশ বা টুথপেস্ট এগুলা বাইবার, জি ভাইবস এগুলা মার্কেটে পাওয়া যায় শিশুর প্রয়োজন অনুযায়ী। তবে বিলো 5 ইয়ার্স এর নিচের শিশুদের ভাইব্রেশন বা মোটর ব্রাশ ইউজ না করার পক্ষে আমি, হ্যাঁ, এতে দাঁতের সমস্যা হতে পারে, হ্যাঁ, ডেন্টিস্টদের কথা অনুযায়ী। আপনারা ইউজ করার আগে অবশ্যই প্রফেশনাল কারো শরণাপন্ন হয়ে নেবেন। কারণ একটা সমস্যার সমাধান করতে গিয়ে আরেকটা সমস্যা তৈরি করে ফেললেন, তাহলে তো লাভ হলো না, ঠিক না? এই জিনিসটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, হ্যাঁ? আচ্ছা, তাহলে এই কাজটা আপনারা ওরাল মোটর মাসাজ দিবেন ফার্স্ট, ওরাল মোটরের জন্য, ড্রলিং বন্ধ করার জন্য, এবং স্ট্রোকিংটা দিবেন। স্ট্রোকিংটা খুব ভালো কাজ করে ড্রলিং এর জন্য, এবং জিহ্বার মুভমেন্টটা বাড়াতে হবে, হ্যাঁ হ্যাঁ, এবং জয়ের মুভমেন্ট বাড়াতে হবে। তাহলে মাসাজ, জ মুভমেন্ট, জিহ্বার কাজ, তারপরে ভাইব্রেটর এবং স্ট্রোকিং, এই কাজগুলো আপনারা করলে আশা করি আপনার শিশু উপকৃত হবে এবং লালা পড়াটা কমে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।